আপনার জন্য একটা প্রশ্ন আছে, আপনার জন্য প্রশ্ন, এবং এই প্রশ্ন সঠিক উত্তর দিতে পারলে আপনি একটা পুরস্কার জিতবেন ছোটখাটো।
জি।
ফরচুন বরিশালের 11 জন ক্রিকেটারের নাম বলতে হবে।
জি। টোটাল 11 জনের নাম বলতে পারবো না।
বলেন।
বলতে পারবো না, সরি।
পারবেন না?
না।
অলরাইট, এখানে আর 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 কেউ? আপনি কোন টিম সাপোর্ট করছেন?
আমি বরিশাল।
বরিশালের 11 জন ক্রিকেটারের নাম বলতে হবে।
তামিম ইকবাল খান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিক, তারপরে ডেভিড মালান, তারপরে ফাহিম আশরাফ, মোহাম্মদ নবী, আর হলো গেল আর আজকে টিমের এই তো মনে হয়।
6 জনের নাম বলতে পেরেছে, 11 জনের নাম বলতে পারলেই হয়ে যেত। এখানে আরেকজনকে পেয়েছে। আপনি কোন টিমকে সাপোর্ট করছেন?
ফরচুন বরিশাল।
অলরাইট, সো আপনি ভেবেছেন যে একই প্রশ্ন আপনাকে করব। আপনার বলতে হবে রংপুর রাইডার্সের 11 জনের নাম।
আর প্রথম আছে যে টেইলর, তারপর সাইফ হাসান, তারপর আছে আপনার, তারপর রংপুর আছে সাইফুদ্দিন, তারপর আছে নুরুল হাসান সোহান ক্যাপ্টেন,
নুরুল হাসান সোহান,
5 থেকে আর বলা যাবে না। হ্যাঁ হ্যাঁ, 5,
তারপর নাহিদ রানা, তারপর 11 জনের নাম বলতে হবে।
11 জন, হ্যাঁ।
তারপরে আছে ওদিকে ওয়ান রাউন্ডে খেলে কামরুল হাসান রাব্বি, আমাদের বরিশালেরই। তারপর আছে ছজন হয়েছে, সাতজনে আছে। আর সাইফুদ্দিনের পর তো নাহিদ রানা।
আর সময় দিতে পারলাম না। এখানে পিচ্ছি একটা বলছে ও নাকি পারবে, সবচেয়ে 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 গুড়াগাড়া এখানকার। রাইট, কোন টিম সাপোর্ট করছো?
ফরচুন বরিশাল।
ফরচুন বরিশাল। তোমার জন্য কোয়েশ্চেন হচ্ছে বিপিএল এ কয়টা টিম খেলছে?
বিপিএল এ 7টা টিম।
7টা টিমের ক্যাপ্টেনের নাম বলতে হবে।
Tamim Iqbal, Taskin Ahmed, Liton Das,
Liton Das.
Chittagong Kings, Shoriful Islam, sorry sorry sorry.
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
হলো না তো, আমি চাচ্ছিলাম তোমাকে পুরস্কার দিতে। রাইট, সো এখানে দেখি আরেকজনের সাথে কথা বলি। বিপিএল এর সবগুলো টিমের ক্যাপ্টেনের নাম বলতে হবে।
তাসকিন।
কোন টিম?
রাজশাহী।
রাজশাহীর ক্যাপ্টেন তাসকিন।
মেহেদী মিরাজ, তামিম ইকবাল খান, নুরুল হাসান সোহান, তিসারা পেরেরা।
মেহেদী মিরাজ,
কয়েকটি হইলো?
সিলেট আর চিটাগং বাকি।
সিলেটে হলো আরিফুল, আর চিটাগাংয়ের হইলো গিয়া মিটুন।
রাইট, সো ফাইনালি সঠিক উত্তর দিয়েছে একজন। সো আপনি উইনার আমাদের অল টাইম বান এবং বিডি ক্রিক টাইমের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার আপনার জন্য। ওকে, সো এবার আমরা আরো দু একজনের সাথে কথা বলি আর কি। রাইট, কোন টিমকে সাপোর্ট করছেন? কোন টিমকে সাপোর্ট, কে কোন টিমকে সাপোর্ট করছেন? ওকে, এই যে একজনকে পেয়েছি, একটু কথা বলি। কোন টিম সাপোর্ট করছেন? সহজ প্রশ্ন করবো, প্রশ্নের ভয়ে কেউ আসলে কথা বলতে চাইছে না। আপনি কোন টিম সাপোর্ট করছেন?
আমি রংপুরে সাপোর্ট করছি।
রংপুর সাপোর্ট করছেন। রংপুরের সবগুলো ম্যাচ দেখেছেন?
না, দেখি নাই ম্যাচ এখন।
রংপুর এবারের বিপিএল এ টানা কয়টা ম্যাচ জিতেছে?
8টা দিচ্ছে।
তারপর কয়টা হেরেছে?
4টে হেরে গেছে, 4টে হারছে।
4টা হেরেছে। অলরাইট, সো উনি আসলে রংপুরের খোঁজ খবর বেশ ভালোই রাখে। ওকে, সো রংপুর রাইডার্সের 5 জন বিদেশি ক্রিকেটারের নাম বললেই পুরস্কার।
এটা বিরাট বলতে পারবো না আমি,
রংপুর রাইডার্সের পাঁচজন বিদেশি ক্রিকেটার।
পারবো না আমি।
ওকে, উনি পারবেন। এই যে আরেকজন, একজনকে পেয়েছে, সে নাকি পারবে, দেখা যাক।
স্টিভেন টেইলর, আর হচ্ছে ইফতেখার আহমেদ, খুশদিল শাহ, আকিব জাভেদ, হচ্ছে এখন আগামীতে যে আসার সম্ভাবনা আছে উনি অতীতের।
হুম সেটা জানতে চাই নাই। হ্যাঁ,
আচ্ছা, আরেকজন হচ্ছে আর কোনো খুশদিল শাহ, ইফতেখার, তারপরে হচ্ছে।
এক্সকিউজ মি স্যার, আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার?
ওকে, ওই যে পিছন দিক থেকে একজন বলছে, পিছন দিক থেকে একজন বলছে। আচ্ছা রাইট, হ্যাঁ, ওর কাছ থেকে শুনবো আমি। রাইট, সো বলেন, আপনার জন্য প্রশ্ন ওইটা না, আপনার জন্য আমার যে প্রশ্ন সেটা হচ্ছে যে এবারের বিপিএল এ সবচেয়ে বেশি রান করা এবং সবচেয়ে বেশি উইকেট নেওয়া দুই ক্রিকেটার কে কে?
একজন হলো নাইম শেখ আর একজন হলো তাসকিন আহমেদ।
নাইম শেখ। নাইম শেখ গতকালকে পর্যন্ত ঠিক ছিল, আজকে তো পাল্টে গেল।
সরি সরি, আজকে তামিম।
ওকে, সো এখানে আরেকজনকে পেয়েছি। তুমি কোন টিম সাপোর্ট করছো?
বরিশাল।
ফরচুন বরিশালকে সাপোর্ট করছো, কেন, কি কারণে? তোমার বাড়ি বরিশাল?
না, ঢাকাতে আছি, বাট আমার ফেভারিট প্লেয়ার হচ্ছে মুশফিক।
মুশফিকুর রহিম।
জি, মুশফিকুর রহিম, তারপর তামিম ইকবাল।
অলরাইট, আর অলরাইট, তোমার জন্য একটা সহজ প্রশ্ন করতে চাই। এবারে বিপিএল সেঞ্চুরি করেছে এরকম পাঁচজন ক্রিকেটারের নাম বলে তোমার জন্য একটা পুরস্কার।
একটা আছে নাইম শেখ, তারপর আছে তামিম কি করেছিল,
ও আমাকে জিজ্ঞেস করছে। হ্যাঁ, নাইম শেখ আর
নাইম শেখ, তারপরে রংপুরে জানি কি করেছিল, সাইফ হাসান
সাইফ হাসান সেঞ্চুরি করেছে মনে হয়?
মনে হয়। হ্যাঁ, করে না?
না না না, করেনি। রাইট, সো ওকে, এখানে এই যে আরেকজনকে পেয়েছি, তার সাথে একটুখানি কথা বলি। আপনি কোন টিম সাপোর্ট করছেন?
আমি চিটাগাং সাপোর্ট করছি আর সাথে বরিশালও, যেহেতু তামিম ইকবাল আছে।
ওকে, চিটাগাংয়ের ক্যাপ্টেন কে?
চিটাগাংয়ের তেমন হচ্ছে মিথুন।
মোহাম্মদ মিথুন।
জি,
ওকে, সো আপনার জন্য আমার যে প্রশ্ন সেটা হচ্ছে, দেখে আপনাকে মনে হচ্ছে যে আপনি Cricket সম্পর্কে জানেন, খোঁজখবর রাখেন। বিপিএল এর ইতিহাসে সবচেয়ে বড় ব্যক্তিগত ইনিংস খেলা ক্রিকেটার কে?
Chris Gayle
কত রান করেছিল?
147 মেবি এরকম।
আপনি 10-এ 10 পাইছেন।
Right answer, 147, 146। So all time বান এবং বিডি ক্রিক টাইমের পক্ষ থেকে আপনার জন্য একটা ছোট্ট উপহার।